আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দারুণ কিছু করবে, এমনটাই প্রত্যাশা করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে সাকিব শান্তদের শুভকামনা জানিয়েছেন ডোনাল্ড লু এবং মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বাংলাদেশে পা রাখার পর থেকেই রাজনৈতিক ও কূটনৈতিক নানা কার্যক্রমে ব্যস্ত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তারই এক ফাঁকে ক্রিকেটারের বেশে মাঠে নামলেন তিনি, সঙ্গী হলেন বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত Peter Haas.
These last two days in order.
Baseball, rugby ও বাস্কেটবলের দেশে ক্রিকেটের জনপ্রিয়তা তলানিতে। তবে দুই মার্কিন কূটনীতিবিদ ডোনাল্ড লু ও পিটার হাস উপলব্ধি করেছেন ক্রিকেটকে জড়িয়ে বাংলাদেশিদের আবেগ। নিজেদের দেশে এবার হতে যাচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ, সেই ক্রিকেটের স্বাদ নিতে এই বিশেষ আয়োজন মার্কিন দূতাবাসের। একই সাথে বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাথে ক্রিকেটও খেললেন তারা। আয়োজনে উপস্থিত না থাকলেও সাকিব শান্তদের শুভকামনা জানালেন ঢাকায় সফররত মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী।
Bangladesh is cricket crazy, and we love
বাংলাদেশে ক্রিকেটের উন্মাদনাটা অন্য জায়গায়। তাদের সাথে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। এখানে মেয়েদের সাথে ক্রিকেট খেলতে পারাটাও আমাদের জন্য আনন্দের। এবার আমাদের দেশে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাচ্ছে, তাদের জন্য শুভকামনা।
special, uh, very big thanks to the.
শুধু পুরুষদের বিশ্বকাপ নয়, সেপ্টেম্বর অক্টোবরে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরেও রোমাঞ্চিত ডোনাল্ড লু। শুভকামনা জানিয়েছেন নিগার সুলতানা জ্যোতি ও তার দলকেও। জ্যোতি বলছেন, পুরুষ ও নারী দুই টি-টোয়েন্টি বিশ্বকাপ ঘিরেই বছরটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। সবার প্রত্যাশা পূরণ করাটাই বড় চ্যালেঞ্জ।
যে কোনো টুর্নামেন্ট হোক, বাইল্যাটারাল সিরিজ বা বিশ্বকাপ বা এশিয়া কাপ, সবসময় আমাদের কাছ থেকে থাকে যে আমরা সবসময় বেস্ট উইশেসটাই জানাই। এবং যেহেতু এবার আমাদের জন্য বলবো যে সিনিয়ররা কিছু প্লেয়াররা আছেন যারা ভালো ছন্দে আছেন হয়তোবা, আমাদের পক্ষ থেকে সবার টিমের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা।
মার্কিন দূতাবাস ও বিসিবির এই যৌথ উদ্যোগে ডোনাল্ড লু ও পিটার হাসকে ক্রিকেটের বিশেষ স্মারক উপহার দিয়েছেন নারী অধিনায়ক জ্যোতি ও তার সতীর্থরা। Kanak Mahmud, D B C news, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।